আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা একটা দিঘিতে, যেটার নাম মাওইষাড় দিঘি। আজকে আপনাদের সামনে আমি কিছু তথ্য নিয়ে আসলাম, যেটা হলো মাওইষাড় দিঘির কিছু ইতিহাস, যেটা বাস্তব ইতিহাস, সেইটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এটাকে আপনাদেরকে জানাবো যে এই মাওইষাড় দিঘিটা কিভাবে হইল এবং এই মাওইষাড় দিঘিটার নাম কি কারণে মাওইষাড় হলো এবং এই দিঘিতে কি পানি থাকে নাকি, বা এই দিঘির কিছু যে ইতিহাস সেইগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই জন্য আজকে আমি ক্যামেরায় বন্দি করলাম। দেখেন কত বড় দিঘি, বিশাল বড় দিঘি, ঠিক আছে। যেহেতু এই সাইডে গাছগাছলির কারণে আমি পুরাটা দেখাইতে পারিনি। দেখেন কত বড় দিঘি, মানে সেই।
আসলে আমি এই জায়গায় আছি শুধু এই যে দিঘিরা, যেটা মাওইষাড় দিঘির বলে, এই দিঘি সম্বন্ধে দুই চারটা কথা আপনাদের জিজ্ঞাসা করতে। যা আমি এটা অনেক শুনছি যে এই দিঘির সম্বন্ধে, তো এই দিঘির সম্বন্ধে যে জিনিসগুলো আসলে প্রকৃতি এখানে যারা আছে স্থানীয় তারা ছাড়া কিন্তু এটা বলতে পারবো না, আমরা যা শুনছি এই ব্যাপারে আপনি দুইটা কথা বলেন।
আর ষাট বছর ধরে এই বাড়িটা করছি আমি।
আচ্ছা,
ষাট বছরের ভিতরে ইতিহাস যেটুকুই দেখছি আমি সেটুকুই কইতারুম।
হ্যাঁ বলেন।
এই দিঘিতে শুনছি আমার বাপ মার কাছে, এবং মাওইষাড় দিঘি বলা হয় কেন, সার মাওইষাড়। এই মাওই আর পুত্রা সাতটা পুকুর এক রাত্রে কাছে কাটার পর এইটা আইছে, এইটা কাটার পরেই বকবকায় পানি উঠতাছে, কোপ দেওয়ার পর বকবকায় পানি উঠতাছে মতনই পুত্রের ফাল দিয়ে উঠে কয়ে মা ওই সারেন, সার সার মা ওই সার। এই থেকে
মানে ওই মুহূর্তে পানি ওইটা ওই শুরুতেই পানি ওইটা ভরে গেছে।
বুঝে গেছে,
আচ্ছা, এটা কি কখনো আর শুকায় নাই?
আর শুকায় নাই। এই শুকায় নাই, এটা বেচা এই পুকুরে মাছের চাষ করছে, ওই কানিটা মেশিন তিনটা লাগাইছিল, পুরাটা আসবো করিয়া কইছে যেদিন অর্ধেক এসিয়া মাছ ধরে, পুরাটা আসতারে না। পুরাটা আসলে নাম কইছে মতনই রাত্রে এক রাত্রের ভিতরে মেশিন ব্যাগ ভাঙ্গা চুরিয়া হালাই দিছে। কে বা কাহারা কেউ কইতারব না।
আচ্ছা, যাই হোক, আলৌকিক যে ঘটনাগুলো, আলৌকিক ঘটনা বলতে আপনার কি স্মরণীয় কি আছে যে আলোকিত, যে এমন কিছু আপনি দেখছেন?
আমি দেখছি এই পর্যন্ত এটা। আর এই দিঘিতে আমি মাছের চাষের দিঘি পরি দিই, পরি দেওয়ার অর্থ এই দিঘিটার ভিতরে মাঝখানে ওই বান্দার মাঝখানে নৌকা লইয়া বইয়া রইছি মতনই। এমন সময় এই সিদ্ধি খাইতাম আমি, সিদ্ধি জগতে ছিলাম যখন, তখন বক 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 করে আওয়াজ করিয়া পানিও পাড়াতন উদাম করিয়া চাই দিই, পানিও নেই নৌকায়।
আচ্ছা,
এই আওয়াজ শুনিয়া ওনার মাটি কাঁপতাছে। গেলাম মাটিতে, মাটিতে গিয়া চাই দেখি কি চোখ দুটাই বড় বড়, চোখ দুইটাই বড় বড়। এরপর বুল্লুক দিয়ে উঠতাছে, এই আমি কোনো অন্যায় করিয়া থাকলে মাফ করিয়া দে, আমি তো এরকম কোনো অন্যায় করি নেই, আমি পেটের জন্য দিঘিতে পড়ি দিই, দিঘি পড়ি দেই, এই পর্যন্তই জানি আমি, আমি তো কোনো অন্যায় করি নেই, অন্যায় করিয়া থাকলে মাফ করিয়া দে। এ করার পরেই লেজ দিয়ে বাড়ি গিয়েই মিসমি যাওয়া ধরলো একটা গজার মাছ,
চোখ এই বড় বড়।
বড় বড় চোখ,
আচ্ছা, তো এটা আপনি নিজের চোখে দেখছেন?
আমার চোখে দেখা।
খুবই আসলে এটা যদি এখানে না আসতাম আমার শোনা কথা ছিল। আজকে যতটুকু জানলাম, যতটুকু শুনছি, কিন্তু চাচা এখানে ছিল, নিজে স্বয়ং চোখে দেখছে এবং যে ঘটনাগুলো আমরা শুনছি আসলে এইটি বাস্তব। যে দিঘির সম্বন্ধে যতটুকুই আমরা জানছি এটা বাস্তব ঘটনা, যেটা আমি চাচার মুখে সরাসরি শুনলাম।
দেখ পাতিলা অর্থ এখানে, দেখ পাতিলা অর্থ যে খানা তৈরি করতো বিয়া শাদির, এটা অর্থ এডি অহন তো ওটা না চুরি করনে।
স্বর্ণের যে হ্যাঁ হ্যাঁ আর একটা বিষয় যেটা এই যে যেটা আমরা স্বর্ণের নৌকা বলি, মানে বিয়ে বাড়ির জন্য যেটা ডেক দেখছি স্বর্ণের ওঠে, সেই জিনিসটা কিন্তু এই দিঘিতে উঠতো কোনো সময়, যেমন চাচা দাদার আমলে বা এর আগে এমন ছিল, কিন্তু যখন দেখলো মানুষ লুভি হয়ে গেছে তখন থেকে এই জিনিসটা বন্ধ হয়ে গেছে। এরকমই না?
হ্যাঁ।